আমাদের সঙ্গে আছেন প্রশান্ত দা। প্রশান্ত দা প্রাক শতবার্ষিকী উনিশশো অষ্টাশি সালের ক্যাপ্টেন, চুরাশিতে প্রথম পদার্পণ মোহনবাগানে, অষ্টাশির ক্যাপ্টেন, সামনে মোহনবাগান দিবস। আর এই মোহনবাগান দিবস একটু অন্যভাবে হচ্ছে, এবার চালু হচ্ছে, একেবারে পদযাত্রা হচ্ছে মোহনবাগান লেন থেকে মোহনবাগান লন পর্যন্ত, যেটা শতবর্ষ হয়েছিল, তোমার বোধহয় স্মরণে আছে। প্রশান্তদা কি বলবে?
আসলে মোহনবাগান দিবস যেটা উনতিরিশে জুলাই হয়, প্রত্যেক বছরই আমি যাই। আমাকে যথেষ্ট ভাবেই ফোন করে ইনভিটেশন দেয়, এ নিয়ে বলার অপেক্ষা থাকে না। এবং এটা তো আমার মনে হয় সব প্লেয়ারদের ক্ষেত্রেও, যারা পুরনো প্লেয়ার সবাই খুব খুশি হয়, কারণ দেখা হয়, সব সময় তো দেখা হয় না। বহু পুরনো খেলোয়াড়, এত খেলোয়াড় যায়, অনেক সময় অনেকের নামই ভুলে যাই, কিন্তু এই যে দেখা হয়, অনেকে খেলে অনেকে খেলে না মাঠের মধ্যে, এই যে পাঁচশো হাজার প্লেয়ার, এইটা আমার কাছে খুব আনন্দ লাগে। এবং এইটা যখনই এই উনতিরিশে জুলাই আসে, তখন আমার মনে হয় যে ওই দিনকে আর কিছু হোক না হোক যাবো, একবার দেখা করবো, সবার সঙ্গে দেখা হবে, এইটাই আমার কাছে সব থেকে বড়। আর এবছর যেটা সব থেকে ভালো লাগছে সেটা হচ্ছে যে একটা তো র্যালি হচ্ছে, একবারে র্যালি থেকে মোহনবাগান লনে, এটা যেমন দিক, তার সঙ্গে সঙ্গে এই যে আশি নব্বই দশক বা সত্তর দশক যাই বলি না কেন, তারা যখন খেলবে সেটা ডাইরেক্ট টেলিকাস্ট হবে, এর থেকে আমার মনে হয় আনন্দের আর কিছু হতে পারে না। কারণ এত বছর কিন্তু ডাইরেক্ট টেলিকাস্ট হয়নি, এবারে এই প্রথম হবে টেলিকাস্টটা। এবার এই টেলিকাস্টের জন্য এই টেলিকাস্টটার জন্যই এই টেলিকাস্টটাই হচ্ছে এই স্পট অন নিউজের নিজস্ব চিন্তা ভাবনায় তারা যে ব্যবস্থা করেছে, আমি মনে করি তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তাদের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, এই চ্যানেলকে ধন্যবাদ জানাই যে প্রত্যেকটা মানুষকে অন্তত খেলাটা দেখার জন্য একটা জায়গা করে দিয়েছে।
চ্যানেলটার নাম বলে দাও।
এবং খেলোয়াড়রাও খুব উপকৃত হবে এই জন্যেই, তারা হয়তো শরীর তাদের চলে না বা সেই মতো হয়তো খেলতে পারবে না, কিন্তু সেটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে তারা যখন জার্সি প্যান্ট মোজা পরে দাঁড়াবে, তার বাড়ির লোক, বন্ধু বান্ধব, অফিস সব লোক দেখবে যে দেখো লোকটা কিন্তু কিরম খেলতো, এখন কিরকম লাগছে। এইটাই আমার কাছে মনে হয় সব থেকে বড় জিনিস।